আসসালামু আলাইকুম, আমি মাইন রয়েছি আপনাদের সাথে ডেইলি প্লেতে সকলকে স্বাগতম। গতকালকে বাংলাদেশ প্রায় এক প্রকার ছিটকে গিয়েছে বিশ্বকাপ থেকে ভারতের বিপক্ষে হেরে। সুপার এইট পর্যন্ত বাংলাদেশ গিয়েছিল, এটাও ছিল বাংলাদেশের প্রাথমিক যে পরিকল্পনা, আসলে সেই পরিকল্পনা অনুযায়ী সুপার এইট পর্যন্ত গিয়েছে। এবং সুপার এইটে যাওয়ার পর আসলে হ্যাঁ, আমাদের কোচ ফ্যান এবং ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক তারা দুজনেই আসলে মন্তব্য করেছিলেন একটি সংবাদ সম্মেলনে। সেখানে তারা বলেছিলেন যে সুপার এইটে যদি একটি জয় পাওয়া হয় সেটা বোনাস কিছু। আসলে তারা আসলে তাহলে কি আসলে জয় নিয়ে কোনো চিন্তা তারা কি করে কিনা বা না করে। আমরা যদি আজকে দেখি, আজকে অস্ট্রেলিয়াকে আপনার আফগানিস্তান হারিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আফগানিস্তানের ক্রিকেট আর বাংলাদেশের ক্রিকেট যদি আমরা দেখি, বাংলাদেশ কখন কত সাল থেকে ক্রিকেট খেলে, প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে বাংলাদেশ ক্রিকেট খেলছে এবং আফগানিস্তান দশ থেকে এগারো বছর হবে তারা ক্রিকেট খেলছে। আসলে তাদের অভিজ্ঞতার কাছে বাংলাদেশের অভিজ্ঞতা কতটুকু, আসলে সেটা নিয়ে আসলে প্রশ্ন জাগে। আসলে তাদের ক্রিকেট এবং বাংলাদেশের ক্রিকেট এখন কোথায়? বাংলাদেশ যেখান থেকে শুরু করেছিল এখনও সেখানেই আছে, এগোতে পারেনি, আগাতে পারেনি। বাংলাদেশ যেখান থেকে শুরু করেছিল সেখানেই আছে। অথচ আমরা যদি সাউথ দুঃখিত আফগানিস্তানের ক্রিকেট দেখি, তাহলে দেখুন আফগানিস্তান অনেক এগিয়ে গিয়েছে এবং অস্ট্রেলিয়ার মতো টিমকে তারা আজকে কাবু করে ফেলেছে এবং তারা এখনও সেমি রয়েছে, কিন্তু এখনও টিকে রয়েছে। তারা বাংলাদেশকে যদি হারাতে পারে এবং অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা রয়েছে সে ম্যাচে যদি অস্ট্রেলিয়া ইন্ডিয়ার কাছে পরাজিত হয়, তাহলে বাংলাদেশকে হারাতে পারলে আফগানিস্তান সেমিফাইনাল খেলবে প্রথমবারের মতো। চিন্তা করুন তাহলে আফগানিস্তান কোথায় পৌঁছে গিয়েছে এবং বাংলাদেশ কোথায় এখনও। আসলে আমরা এই দলটাকে নিয়ে যে স্বপ্ন আমরা বুনছি, সেই স্বপ্ন আসলে বাস্তবায়ন আদৌ হবে কিনা সেটা আসলে অনেক সময় সাপেক্ষ। আমরা আদৌ দেখে যেতে পারবো কিনা, বা আমাদের আগামী যে প্রজন্ম আসবে তারাও কি আদৌ বাংলাদেশকে কখনো ফাইনাল খেলতে দেখবেন কিনা, আসলে প্রশ্ন থাকে। কারণ বাংলাদেশের ক্রিকেট ছাব্বিশ বছরে কোনো উন্নতি এখন পর্যন্ত তারা করতে পারেনি, যেখানে ছিল এখনও সেখানে রয়েছে। কালকে শুরুতে একটি ভুল সিদ্ধান্ত, টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, যেখানে রান রেটের বিষয় আসে সেখানে বাংলাদেশ চেস করে ম্যাচ জেতার কিন্তু সফলতা সাফল্য সেখানে খুব কম। সেইখানে ভারতের মতো একটি দলের বিপক্ষে বাংলাদেশের ক্যাপ্টেন টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, চেস করে ম্যাচ জেতার একটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন, সেই সিদ্ধান্ততেই গলত। তার উপর তাসকিন আহমেদ যিনি ফর্মে ছিলেন এবং বিগত ম্যাচ প্রত্যেকটা ম্যাচে তিনি উইকেট পেয়েছেন, ভালো ইকোনমিতে বোলিং করেছেন, সেই তাসকিন আহমেদকে বসিয়ে দলে ঢুকানো হয়েছে জাকের আলী অনিককে, যিনি চার বলে এক রান করে আউট হয়েছেন।
ফিনিশার দলটাকে ফিনিশিং করে দিয়ে চলে গিয়েছে। এবং তাসকিন আহমেদ, যিনি শুধু অস্ট্রেলিয়ার বিপক্ষে উইকেট খরায় ছিলেন, উইকেট পাননি, সেই তাসকিন আহমেদকে বসিয়ে রাখা হয়েছে বাজে ফর্মের অপবাদ দিয়ে। আসলে এই তাসকিনকেও আস্তে আস্তে ছেঁটে ফেলা হবে, যে বাংলাদেশের হয়ে ভালো খেলবে তাকে আস্তে আস্তে ছেঁটে ফেলা হবে। আমরা যদি এখন অনেকে হয়তো বলবেন যে মুস্তাফিজুর রহমান, আরে ভাই মুস্তাফিজ পাঁচ ম্যাচ খেলে এক ম্যাচে ভালো করলে তাকে আসলে ভালো বলা যায় না। মুস্তাফিজের আমরা ইকোনমি দেখি, রান দেখি, প্রতি ওভারে তিনি কত রান দেন, এগুলো যদি আমরা দেখি বা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে মুস্তাফিজ আসলে ভালো বলারদের কাতারে তিনি পড়েন না। তিনি এক ম্যাচ হয়তো বা ভালো ইকোনমিতে বোলিং করেন, ভালো ডট বল দিয়ে বোলিং করেন, ভালো জোনে বোলিং করেন, শর্ট বল করেন, সেখানে তিনি ঠিক আছে। আমরা যদি আর একটু বিশ্লেষণ করি, তিনি ছোট দলগুলোর বিপক্ষে ভালো খেলেন, বড় দলগুলোর বিপক্ষে আসলে তিনি জ্বলে উঠতে পারেন না। যেমন অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি জ্বলে উঠতে পারেননি সেভাবে, গতকালকে ভারতের বিপক্ষেও তিনি জ্বলে উঠতে পারেননি। আমরা যদি তানজিম সাকিবের কথা বলি, দেখবেন যে তানজিম সাকিবকে আস্তে আস্তে ছেঁটে ফেলা হবে। এবং শরীফুল ইসলাম ইনজুরির অজুহাতে এখন পর্যন্ত বিশ্বকাপের প্রায় শেষের দিকে বাংলাদেশের বিশ্বকাপ, এখন পর্যন্ত কিন্তু শরীফুল ইসলাম একটি পর্যন্ত ম্যাচ খেলতে পারেনি। আসলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে ক্যাপ্টেন, টপ অর্ডার, কোচ সবাই আসলে কি ভূমিকা পালন করছে, এটাই আসলে প্রশ্ন। আমরা তো সাধারণ, তাই আমরা আসলে ভিতরের কন্ডল কি, ভিতরে কি চলছে সেটা আসলে এখন পর্যন্ত বের করতে পারছি না। আমরা যারা গণমাধ্যমের সাথে আছি আমরা টুকটাক খবর পাই। তবে বাংলাদেশ দল যদি এগিয়ে যেতে চায়, ভবিষ্যতে যদি ভালো কিছু করার পরিকল্পনা থাকে, তাহলে নিরপেক্ষভাবে পক্ষপাতিত্ব ছাড়া যেই ভালো খেলবে তাকেই দলের সুযোগ দিতে হবে, যে খারাপ খেলবে তাকে দল থেকে ছাঁটাই করে ফেলতে হবে। এই নিয়মে যদি বাংলাদেশ দল চলতে পারে, অটো চয়েসের যদি যে বিষয়টা রয়েছে সেটা তুলে উপড়ে ফেলতে পারে, তাহলেই বাংলাদেশ দল পরবর্তীতে ভালো কিছু করবে এই আশা রাখা যায়। নাহলে এই দল নিয়ে, এই ম্যানেজমেন্ট নিয়ে, এই কোচ নিয়ে আর এভাবেই যদি চলতে থাকে বাংলাদেশ, তাহলে শুধু আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারবে, পরের টি টোয়েন্টি বিশ্বকাপ আসলে খেলতে পারবে না। কারণ এভাবে একটি দল টিকে থাকতে পারে না। আমরা কেনিয়াকে দেখেছি, জিম্বাবুয়েকে দেখেছি, এক সময় বাংলাদেশ থেকে তারা শক্তিশালী দল ছিল, তারা ডিজার্ভ করতো, তারা ভালো খেলতো, বড় বড় দলের সাথে টেক্কা নিত। আজকে সেসব দল হারিয়ে গেছে, তাদেরকে আর খুঁজে ফেরা যায় না, তারা বিশ্বকাপের মতো মঞ্চেও আসতে পারে না। ঠিক এমনটাই হবে বাংলাদেশের। যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।